সঠিক সময়ে সঠিক সময়ে পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি তিনখানা এফআইআর করেছি আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি আরও এফআইআর সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলে যা চলছে এটা কিন্তু থামা নেই প্রসেস যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল এরকম ঘটনা কিন্তু কালকে পুলিশ সঠিক সময়ে সঠিক সময়ে পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিঅ্যাকশন করেছে এবং যতটা রিয়াকশন করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি কমও ইউজ করেনি যেটুকু প্রয়োজন ছিল যেটুকু প্রয়োজন ছিল সেইটুকু আমরা সেটা করেছি আপনারা নিজেরা ওখানে ছিলেন আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করে আমরা এফআইআর আপনাদের কাছে শেয়ার করে দেবো আপনার শেয়ার করতে বললে কিছুটা এখনো আমাদের আমাদের যে তিনটে এফআইআরে আঠাশ জন গ্রেপ্তার হয়েছে এখনও তদন্ত আমাদের চলছে কালকে ডিএম সাহেব ওয়ান সিক্সটি বিএনএসএস যেটা আগে ওয়ান ফর্টি ফোর ছিল সেইটা প্রমালিগেট করেছি সেটা প্রমালেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি থ্রু আউ মহেন্দা পিএস জুডিস্ট্রিকশন পুরো মহেশতলা পিএস জুডিস্ট্রিকশন জুড়ে এটা চলেছে এবং আমরা রেড করে কালকে ঘটনার সঙ্গে যুক্ত এরকম আঠাশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি রবীন্দ্রনগর পি এসপি রবীন্দ্রনগর পি এসপি রে মহেশলাম মিউনিসিপ্যালিটি এবং মহেন্দ্র রমেশ সল্লা এক থেকে দশ ওয়ার্ড আর আমরা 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 আমাদের কাছে যেটা খবর আছে যেটা টোয়েন্টি এইট আছে প্লাস

সেখানে অনেক দিন ধরে অনেকগুলো বছর ধরে সে কাজ করতো তারপরে সাডেনলি সেখানে একটা আনাথরাইজ কনস্ট্রাকশন হয় এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আওয়ার ওয়ার্ডস যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশানটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজিমটা দেখিয়েছে সেটার ব্যাপারে উইল বি ভেরি হার্ড অন দ্যাট টু এভার ইট ইজ এবং অ্যাট দ্য সেম টাইম তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি যেটা স্যার ডিটেলে বলবেন সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু তাদের কানেকশানও আমরা পরে পেয়েছি সেটি পেলে বলবেন তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন কালেকশন করছে তো থিং ইজ দ্যাট তিনটে ডাইমেনশন আছে যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে থানা লেভেলে যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে তারপর ডেমোলিশান হয়েছে সেটাও দ্যাট উইল বি লুক ইন টু এবং স্ট্রিক্টেড পানিশমেন্ট উইদিন এ ভেরি শর্ট টাইম উইল বি টেকেন দ্যাট উই ক্যান অ্যাসিওর অন বিয়া পাপা অর টিম এটা ফার্স্ট সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে ক্লারিক্স আছে যারাই ফ্যানাটিক আছে তাদের অলরেডি যেমন আঠাশ জন অ্যারেস্টেড হয়েছে যারা প্রতিক্রিয়া দেখিয়েছে নিজেদের হাতে ল তুলে নিয়েছে ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে তাদের উপরে পুলিশ উইল কজে এ ক্র্যাকডাউন দ্যাট ইজ ফর শিওর হু এভার ইট ইজ রেসপেক্টিভ অফ পলিটিক্যাল অ্যাফিলিয়েশান রেসপেক্টিভ অফ দিয়ার রিলিজিয়াস স্ট্যাটিউ অ্যাট দ্য সেম টাইম যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশনও এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব ব্রিফ ইউ সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে দেয়ার আউট টু ফিস আউট অফ ট্রাভেল টু ওয়াটার তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা ইকুয়ালি উইল ভেরি হার্ড অন দেন এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা উই আর নট গোয়িং টু অ্যালাও টলারেট দ্যাট এটা আমরা অলরেডি তাদের দশ দিন সিটম্যান্ডে এনেছি আমরা কিন্তু উইল গেট টু দ্য স্কিন অফ দ্যাট আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা ডেফিনেটলি দে আর দ্য বিগেস্ট স্টেক হোল্ডার আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দুই ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ করে করবেন না তাদের দ্বারা প্রভাবিত হবেন না পুলিশ ওখানে আছে এবং আগামী দিনও আপনাদের সঙ্গে থাকবে কোন পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং ইমত্যাদিতে কোনো ল্যাক থেকেছে দে দেশ বেশ কয়েকদিন ধরে চলছিল তারপরেও এত বড় একটা

পনেরো নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ খানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয় প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে আমি স্পষ্টভাবে বলতে চাই এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে